তিন দাগে আছে যদি x সমান one by two minus root three এবং y সমান one by two plus root three হয়, তবে one by one plus x plus one by one plus y সমান কত হবে? তাহলে x সমান দেওয়া আছে one by two minus root three, আমাকে x প্লাস ওয়ান বের করতে হবে। x plus one সমান one by two minus root three plus one বা x প্লাস ওয়ান সমান নিচে এক আছে, এক এবং টু মাইনাস রুট থ্রি এর লসাগু হলো two minus root three. Two minus root three দিয়ে টু মাইনাস রুট থ্রিকে ভাগ করলে এক পাই, এক দিয়ে এককে গুণ প্লাস ওয়ান মানে এক দিয়ে টু মাইনাস রুট থ্রিকে ভাগ করলে টু মাইনাস রুট থ্রি পাই, সেটা দিয়ে একের গুণ, তাহলে এখানে হবে টু মাইনাস রুট থ্রি, তাহলে এটা three minus root three by two minus root three. এখন one by x plus one এর অনন্যক নিয়ে নিলাম, তাহলে এরও অনন্যক নিতে হবে, তাহলে two minus root two minus root three এটা উপরে হবে, থ্রি মাইনাস রুট থ্রি এটা নিচে হবে। তাহলে এটা হলো। এরপরে ওয়াই সমান দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে one by two plus root three, তাহলে এখান থেকে বলা যায় যে ওয়াই প্লাস ওয়ান সমান this plus one সমান টু প্লাস রুট থ্রি লসাগু, টু প্লাস থ্রি দিয়ে টু প্লাস থ্রিকে ভাগ করলে এক পাই, এক দিয়ে এককে গুণ, এর নিচে এক ধরতে হবে, এক দিয়ে টু প্লাস রুট থ্রিকে ভাগ করলে টু প্লাস রুট থ্রি থাকছে, সেটা দিয়ে এককে গুণ, তাহলে টু প্লাস রুট থ্রি, আর এটা three plus root three by two plus root three, তাহলে এটা পেলাম ওয়াই প্লাস ওয়ান সমান, তাহলে one by y plus one এটা সমান two plus root three by three plus root three. তাহলে এটা আর এটা যোগ করব, অতএব one by x plus one plus one by y plus one সমান one by x plus one এটা আছে two minus root three by three minus root three plus three, না এটা আছে two plus Root three by three plus root three. তাহলে এখানে থ্রি প্লাস রুট থ্রি আর থ্রি মাইনাস রুট থ্রি আছে, লসাগু লিখব three plus root three into three minus root three. তাহলে এটা যদি হয় থ্রি মাইনাস রুট থ্রি দিয়ে ভাগ করলে এটা এটা কেটে যাবে, থ্রি প্লাস রুট থ্রি থাকবে, এর সাথে টু মাইনাস রুট থ্রি গুণ করতে হবে। তাহলে থ্রি প্লাস রুট থ্রি দিয়ে টু মাইনাস রুট থ্রিকে গুণ plus three plus root three দিয়ে ভাগ করলে এটা এটা কাটছে, এটা থাকবে, এটা দিয়ে এটাকে গুণ থ্রি মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করব টু প্লাস রুট থ্রিকে। তাহলে থ্রিকে এ ভাবলে এবং রুট থ্রিকে বি ভাবলে A plus B into A minus B, অর্থাৎ এটা A square minus B square. R three দিয়ে টু মাইনাস রুট থ্রিকে গুণ করলে তিন দুগুণ ছয় মাইনাস থ্রি রুট থ্রি, তাহলে রুট তিন দিয়ে দুইকে প্লাস টু রুট তিন plus A minus minus root three root three three, তিন দিয়ে দুই তিন দুগুণ ছয়, তিন দিয়ে রুট তিন তাহলে plus three root three minus root three দিয়ে দুই তাহলে মাইনাস টু রুট থ্রি মাইনাসে প্লাসে minus root three root three three, নিচে আসছে তিন তিরিকে নয়, রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, তাহলে সিক্স মাইনাস থ্রি এটা হলো three minus three root three, তিনখানা রুট থ্রি থেকে দুখানা রুট থ্রি বিয়োগ করতে হবে, বড়োর আগে মাইনাস, তাহলে এটা মাইনাস রুট থ্রি। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা হয়ে গেল। এবার এখান থেকে এই পর্যন্ত সিক্স মাইনাস থ্রি অর্থাৎ এটা plus three plus three root three minus three root three, তাহলে প্লাস রুট থ্রি বিয়োগ করলে কেটে দিলাম তিন তিন ছয়, ছয় বাই এটা ছয় আর এটা সমান এক। তাহলে পেলাম অতএব one by x plus one plus one by y plus one এটা সমান এক।